চার নম্বর রানাপাশা ইউনিয়নের আমার নাম নুরুল্লাহ,
আর নাম ক, পুরো নাম ক, তোর পুরো নাম কি? ওরকম না, তোর পুরো নাম একদম টাইটেল সব পুরো নাম ক।
হাফেজ নুরুল্লাহ,
ওরকম করতে হবে না। হাফেজ মাওলানা কি ভালো ক?
হাফেজ মাওলানা নুরুল্লাহ,
নুরুল্লাহ। কোথায় বাসা? কোথায়?
রানাপাশা ইউনিয়ন তেঁতুলবাড়ি গ্রাম।
রানা পয়সা। এখানে কি এনে মনে কর কি করো এই জায়গায় আইসো, এই যে কৃষ্ণঘাটে কি করো?
এই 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 মাদ্রাসার আমি প্রধান, তো এই মাদ্রাসার প্রধান শিক্ষক।
মাদ্রাসা কোন মাদ্রাসার? তো ওই মাদ্রাসার প্রধান শিক্ষক। এইবারই কে আইসো? এখানে কে আইসো রাত্রে? রাত্রে কে?
আমি জামাতের একজন কর্মী, আমি জামাতের একজন কর্মী, রানাপাশা ইউনিয়ন নলছিটি রানাপাশা ইউনিয়নের সক্রিয় কর্মী।
জোরে ক, জোরে শোনে নাই। কোন ইউনিয়নের? ভালো করে ক। জামাত ইসলামের একজন কর্মী, সক্রিয় কর্মী ক, সক্রিয় কর্মী। কোন মহিলার নাম কবি না তুই, কোন মহিলা নেই। ঘরে আইসো কি উদ্দেশ্যে?
এক মহিলার কাছে
কে আইসো কা? হ্যাঁ, তুই হুজুর না?
প্রেম করতেন? প্রেম।
তুই হুজুর না? কোন প্রেম না। এ তুই হুজুর না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো হুজুর ইয়া একটা হুজুর জাতির যে কলঙ্কিত করছো, এই যে একটা সাদা পোশাকের মর্যাদা আছে না?
আচ্ছা,
আছে? তো কলঙ্কিত করছো না? কে করছো?
এটিএম কার্ড।
বাইশ জামাতের
হ্যাঁ, শয়তান, তোর মাথায় শয়তান। তুই জামাতের কর্মী, সক্রিয় কর্মী, শয়তান ঢুকছে। এ গালে কি ইস্তার মারছি কেটা?
কেউ মারে না, কেউ মারে।
হ্যাঁ, তা কি উল্টা পাল্টা ভিডিও ছাড়ছিস?
ওই যে কি নেগেটিভ মেসেজ গুলো ফোনে আছে, দেখাবো।
ফোন আছে ওর ভাই?